যখন আমার কোনো আমার ফ্যামিলি কোনো অসুস্থ হয়েছে, আমি নিজে তার কাছে গিয়েছি, স্যালাইন নিয়েছি, জ্বরের বড়ি নিয়েছি। এরা অগণিত মানুষ আমার গ্রামের লোক বলবে যে কাজটা সে করে গেছেন। সেবামূলক কাজ যতগুলো আছে আমি তার দেখেছি যে সেবা মানুষকে কিভাবে করতে হয় নিঃস্বার্থ ভাবে, তার কাছে কোনো স্বার্থ ছিল না। উনি একজন পরিচ্ছন্ন মানুষ। উনি মৃত্যুর আগে, ওনার মৃত্যুর আগে ওনার স্বামী মারা গেছেন। সেনু তিনি চাকরি করতেন, আমার শ্বশুর উনি চাকরি করতেন, সরকারি চাকরি, উনি চাকরি করতেন। উনি আজকে মারা গেছেন, আমাদের ছেড়ে চলে গেছেন। ওনার একটা সন্তান আর দুটা মেয়ে রেখে গেছেন। এবং আমি তার বড় জামাই ময়ূর আব্দুল বক্কর মিয়া, যখন আমি তার মেয়েকে বিবাহ করি, আমার দিকে হাত ধরে বলেছিলেন যে খালা, আমি এই জামাই দিয়ে যাচ্ছি তোর কাছে, তোমার কাছে একটা ছেলে দিয়ে যাচ্ছি, আমি তার ঠিক ছেলের দায়িত্ব পালন করে যাচ্ছি। সে তখন যেভাবে আমাকে কথা বলেছে, আমি তার কথা সেভাবে শুনেছি। এবং সে বলেছে, যদি দাদা তুমি এখানে বসে থাকো, আমি সেখানে বসে থাকি। এবং তার সিদ্ধান্ত মোতাবেক হলে আমার কাছে বড় হয়েছে। আমি তাকে শাশুড়ি বলতে ডাকিনি, আমি তাকে মা বলে ডেকেছি। সবাই আপনারা হিতাহিতি, আপনারা প্রতিবেশী, আপনারা তার জন্য দোয়া করবেন, সে যেন জান্নাত পায়। এই বিষয় আমি আপনার বলছে, আমরা তাকে সামনে আগিয়ে আসছি। আমার কুদ্দুস ভাই আছে, উনি আমাদের মুরব্বী। এখন আমাদের মুরব্বী যেগুলো ছিল আস্তে আস্তে সবই হারিয়ে ফেলছি। সেটা আমার একটা মুরব্বী আমাদের ফ্যামিলিতে আছে, আমার মেয়েখানা হয়তো আমরা তারও অবস্থা।
আপনারা নিশ্চয় অবগত হয়েছেন এবং দাদি আসছেন যে মায়ের আমার দাদি হয়, আমার আব্বার ছোট খালা। সে আমার ছোটবেলায় আমার কোলে পিঠে করে মানুষ করেছে। আমার সব থেকে বেশি আদর করতেন আমার এই ছোট দাদি। ছোট দাদির সাথে আমি কত কত বাহানা করেছি, আমি কত তার সাথে খেলাও করেছি। আমি যখন ছোট ছিলাম আমার সাথে সে আমার সারাক্ষণ সে প্রায় যতক্ষণ বাড়ি থাকতেন আমার আমাকে সে কোলে করে নিয়ে বেড়াতেন। একদিন সে আমার ধুয়ে সে শহরে গিয়েছে কোন কাজে, আমাকে নিয়ে নিয়ে আমি সে আসলে আমি বলছি আমি তোমার সাথে কথাও বলবো না, খেলাও করবো না, আর তোমার কোলেও চলবো। সে আমার এত ভালোবাসত। তো মানুষ মাত্রই মানুষ হয়ে জন্মালে মৃত্যুটাকে মৃত্যু স্বাদ গ্রহণ করতেই হবে, সবাইকে যেতে হবে। তো মৃত্যু আমাদের একটা শিক্ষা। এইভাবে আজকে আমার দাদির জানাজা আমরা এসেছি, কালকে আরেকজনের জানাজা, পরশুদিন আমার জানাজা আপনারা আসবেন। তো আমার দাদি যদি তার কথাবার্তা চলাফেরায় যদি কোনো ভুল ত্রুটি যদি অপরাধ করে থাকে, আপনারা নিজগুলো ক্ষমা করে দেবেন। আপনাদের কাছে বিশেষ করে অনুরোধ করছি, আমার দাদিকে আপনারা ক্ষমা করে দেবেন। আর যদি সে কারোর কাছে কোনো দিনা থেকে থাকে, অবশ্যই আপনার তার জামাই আছে, আমরা আছে, আপনারা বলবেন, ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো, ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো। এবং তার জন্য আজকে আপনারা খাস নিয়তে মাফ করুন, তার জন্য একটু দোয়া করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
কিছু আলোচনা করে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে কোনো লম্বা চওড়া বক্তব্য না, আমরা কিন্তু প্রতিনিয়ত এই জায়গায় জানাজা পড়ে যাচ্ছি, ঠিক না? প্রত্যেকটা মরহুম চলে যাচ্ছে এখান থেকে, আর আমাদের শিক্ষা দিয়ে যাচ্ছে যে আমরা কেউ থাকতে পারবো না। তিনি চলে যাচ্ছেন, কিছুই নিয়ে যেতে পারছে না, ঠিক না? আমরা যে আমলগুলো করেছি আল্লাহর হুকুম রসুলের তরিকা অনুযায়ী যে জীবনযাপন করেছি সেটাই আমাদের সাথে যাচ্ছে। এই জন্য এরা পরীক্ষার হল, আমরা এখন পরীক্ষার হলে আছি। আল্লাহ আমাদের পরীক্ষা নেওয়ার জন্য পাঠিয়েছেন। খাতা জমা নেওয়ার পরে কিন্তু আর কোনো লেখার চেষ্টা করলে মাথায় যতই আসুক, অ্যান্সার সঠিক আসুক আর বেঠিক আসুক, লেখার কোনো সুযোগ থাকে আর থাকে না। এই জন্য এই যে মরহুমা চলে যাচ্ছে, তার খাতা জমা নিয়ে নিয়েছে ফেরেশতারা, এখন আর লেখার কোনো সুযোগ নাই। আমরাও কিন্তু এইভাবে এই গাড়িতে চড়ে আমাদের চলে যেতে হবে। খুব অল্প সময়ের জন্য আমরা পৃথিবীতে আসছি। আমাদের চতুর্পাশে সিআইডি দিয়ে ভরপুর করে রেখেছে আল্লাহ। এই হাত, এই পা, এই পা, এই প্রত্যেকটা অঙ্গ আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সিআইডি দিয়ে আমাদের সংরক্ষণ করে রেখেছেন। মৃত্যুর পরে হাতকে জিজ্ঞাসা করা হবে, পাকে জিজ্ঞাসা করা হবে, মুখকে জিজ্ঞাসা করা হবে। কেউ আমাদের আপন না, কেউ আপন না। আজকে দেখেন সকালবেলা যে শীতের কষ্টে আমরা হাতের কষ্ট দেবো না, পায়ের কষ্ট দেবো না, ঠান্ডা লাগাবো না শরীরে, যে ভয়টা নামাজ পড়তে আসছেন, আপনি কাকে বাঁচাচ্ছেন? যাকে বাঁচাচ্ছেন সে আমাদের শত্রু। হাত, পা, মুখ, এই চামড়া সবকিছু আমাদের বিপক্ষে সাক্ষী দেবে। অকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, এই চামড়া আছে, এরা আমাদের সাক্ষী দেবে বিপক্ষে। যদি এটা আমরা সঠিক কাজে লাগাইতে পারি, সঠিক আল্লাহ রাস্তায় পরিচালিত করতে পারি, তাহলে আমাদের পক্ষে সাক্ষী দেবেন। এই জন্য ভাই আজকের থেকে আমরা পাক্কা নিয়ত করে ফেলি, পিছনে যেটা চলে গেছে আল্লাহর কাছে তওবা করি, সামনের জীবন যতটুকু আছে আল্লাহ বলেছে ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যে তোমরা তোমার রবের ইবাদত করতে থাকো ইয়াকিন হওয়া পর্যন্ত, অর্থাৎ মৃত্যু আসার আগ পর্যন্ত। আল্লাহ আমাদের সকলকে মৃত্যু আসার আগ পর্যন্ত তার হুকুম রসুলের তরিকা অনুযায়ী মানার তৌফিক দান করুক, আমিন। পাশের মসজিদ থেকে কিছু মুসল্লি আসছে, এই যদি একটু অপেক্ষা করতে বলছে, চলে এসেছেন? জি।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মুসলিকা, এই মায়েতে জানা যায় যারা বাইরে থেকে দূর দূরান্ত থেকে আমাদের আত্মীয় স্বজন আসছেন, তারা জানাজা শেষে আমাদের বাসাতে যাবেন, দুটো ডাল ভাত খেয়ে।
চলে যাবেন। আর বিশেষ করে এই পরিবারের যারা তার সন্তান আছে, নাতি নাতনি, তার জন্য দোয়া করবেন, তারা যেন এই শোকটাকে পাশন দিতে পারে এবং তারা সুখে সাথে থাকতে পারে, সে সে দোয়াটা আপনার করবেন। সে বিষয়ে জানাজার নামাজ পড়াবেন তার ফুটা ছেলে, একমাত্র ছেলে মিথিয়া।
মরহুমার মনে খুব আশা ছিল যে আমার পোতা ছেলে আমার জানাজা পড়াবে। সে আমার কাছ থেকে হিফজ শেষ করেছে। মোহাম্মদ দাদি প্রায় আমার কাছে বলতেন, এবং নাত ছেলে পোতা ছেলে দুইটাই আমার কাছে পড়াইছিল এই জানাজার আশায়। এই জন্য আমি সকাল তাদের জানাজা পড়লে আসলে।